লন্ডনে সফররত বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠক হতে পারে, এমন একটি খবর প্রকাশ করেছে আমার দেশ পত্রিকা, যেটি নয় জুন প্রকাশ করা হয়। এই খবরে বলা হয়, তেরোই জুন ডক্টর মোহাম্মদ ইউনূস যেই হোটেলে অবস্থান করবেন সেই হোটেলেই এই বৈঠকটি হতে পারে। যদিও এটি একটি সৌজন্যমূলক সাক্ষাৎ, তবে সেখানে নির্বাচন সংস্কার এবং জুলাই গণহত্যার বিষয়ে আলোচনা হতে পারে বলে ওই খবরে প্রকাশ করা হয়। তবে যুক্তরাজ্য বিএনপির একজন বিশ্বস্ত সূত্রের মাধ্যমে আমরা জানতে পেরেছি এই বিষয়টি এখনও চূড়ান্ত হয়নি, তবে বিএনপির স্ট্যান্ডিং কমিটি এই বিষয়টি নিয়ে আলোচনা চলছে বলে তিনি জানিয়েছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস চার দিনের সফরে আগামীকাল মঙ্গলবার লন্ডনে এসে পৌঁছাবেন। তিনি ব্রিটেনের রাজা থেকে কিং হারমোনি অ্যাওয়ার্ড গ্রহণ করবেন বারোই জুন এবং চার দিনের এই সফরে তিনি ব্রিটিশ রাজা চার্লস এবং ব্রিটেনের প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমারের সাথেও দেখা করার কথা রয়েছে। তবে কয়েকদিন ধরে আলোচনা চলছে তারেক রহমান ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে লন্ডনে কোনো বৈঠক করবেন কিনা। এরই মধ্যে আমার দেশ পত্রিকা এই খবরটি দিল। তবে এখনও যেহেতু চূড়ান্ত হয়নি, বিএনপির একজন বিশ্বস্ত সূত্র সেটি জানিয়েছে। তবে এই বৈঠক হলে বাংলাদেশে কয়েকদিন ধরে বিএনপি এবং বর্তমান যে সরকার রয়েছে তাদের মধ্যে নির্বাচন কেন্দ্রিক টানাপোড়েন চলছে এবং এই বৈঠকের মাধ্যমে সেটি সমাধান হতে পারে বলে আশা প্রকাশ করছে অনেকেই। Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।